আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে একটা টুপি তৈরি করে দেখাবো। এই যে এই টুপিটার মধ্যে একটা টুপি, এটা হচ্ছে 10-11 বছর বয়সী বাচ্চাদের মাপের একটা টুপি। তবে আমি আপনাদেরকে হচ্ছে বড়দের মাপের একটা টুপি করে দেখাবো। ওকে, টুপিটা করার জন্য আমি হচ্ছে যে 9 তারের একটা সুতা নিয়েছি, এই যে এরকম, আর যে 11.6 মিলিমিটারের একটা হুক ব্যবহার করতেছি। এই টুপিটা তৈরি করার জন্য প্রথমে একটা ম্যাজিক রিং তৈরি করে নিতে হবে। তবে অনেকে অনেকভাবে করে, আমার কাছে এভাবে করলেই সুবিধা মনে হয়, তাই আমি এভাবে করি। আর আমি যেভাবে করি আপনাদেরকে আমি সেভাবেই করে দেখাবো। এই যে ম্যাজিক রিং করে তারপরে দুটা চেন করতে হবে। চেন করে ম্যাজিক রিংয়ের ভেতর দিয়ে একটা ডাবল ক্রোশি করে, ডাবল ক্রোশি পুরোটা না করে হাফ ডাবল ক্রোশি করে, এই যে যখন হুকের মাথায় দুইটা লুপ থাকবে তখন হচ্ছে এটা বন্ধ করে দিয়ে তারপরে দুইটা চেন নিব, করে এর ভেতরে আবারও একটা হাফ ডাবল ক্রোশি করে যখন দুইটা লুপ থাকবে তারপরে আরেকটা হাফ ডাবল ক্রোশি করে তারপরে আবার এই যে দুইটা চেন করব। এভাবে এখানে 8টা পাপড়ি করতে হবে। আমি পুরাটা আস্তে করে দেখাচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন। যে গুনে দেখি কয়টা হলো, 1 2 3 4 5 6।
এই যে 7টা যখন হয়ে যাবে তখন এই যে ডাবল ক্রোশের ঘরের এই হাফ ডাবল ক্রোশের মাথার উপরে আবার হচ্ছে দুইটা চেন নিয়ে এই যে ম্যাজিক রিংয়ের যে লেসটা আছে এটা ধরে টান দিলে এই সার্কেলটা ছোট হয়ে যাবে। তখন এখানে স্লিপ স্টিচ করে আটকায় দিব। তারপরে তিনটা চেন করতে হবে। করে এখন এই ডাবল ক্রোশের যে ঘর, এই যে মাঝখানের যে ফাঁকা ঘরগুলো আছে, এই যে এই ঘরগুলো দুই চেনের ঘর, এই ঘরের মধ্যে দিয়ে তিনটা করে ডাবল ক্রোশে করতে হবে। এই যে আমি তো একটা চেন নিয়েছি, এই ঘরে দুইটা হবে, দুইটা চেন নিব, নিয়ে পরের ঘরে আবার তিনটা ডাবল ক্রোশে হবে। এই একই নিয়মে এই 8 ঘরের মধ্যে দিয়ে তিনবার করে ডাবল ক্রোশে করতে। এটা দুইটা চেনের ঘরে আমার তিনটা করে ডাবল ক্রোশে করা হয়ে গেছে। পুরোটা করার পরে এরকম একটা চেহারা হয়েছে। এখন স্লিপ স্টিচ দিয়ে আটকায় দিব। তারপরে তিনটা চেন নিব। এর পরের প্রসেসটা আসলে খুবই সহজ। এখন যে তিনটা করে যে ডাবল ক্রোশে নেওয়া হয়েছে, এর মাথার উপরে পাঁচটা সাতটা, পাঁচটার উপরে সাতটা, সাতটার উপরে নয়টা, মানে দুইটা করে। এই টুপিটা আসলে খুবই সহজ, একদম বিগিনার যারা তারাও করতে পারবে। এখন এই তিনটা চেনের উপরে আমি তিন ঘরের উপরে পাঁচটা ঘর বাড়াবো। এই যে আবার দুইটা করে চেন নিব, চেন নিয়ে এই একই প্রসিডিওর পুরোটাই করব।
এই যে সেম প্রসেসটা এখন এই পুরোটার উপরে করতে হবে। একদম শেষের ঘরে চলে আসছি। শেষের ঘরে এই যে তিনটার উপরে আবারও 5টা চেন করে আপনাদেরকে দেখাই। এই যে 5টা চেনের উপরে 5টা ডাবল ক্রোশের উপরে 2টা চেন করে এখন হচ্ছে স্লিপ স্টিচ দিয়ে আটকাই দিব। আবার 3টা চেন করছি, করে এখন 5টার ঘরের উপরে 7টা, 7টার উপরে 9টা করে এভাবে বাড়াতে হবে। এই শুরুর ঘরের যে চেন থাকবে সেই চেনের মাথার উপরে 2টা, বাকি ঘরগুলোতে একটা করে, আবার শেষের চেনের মাথার উপরে 2টা করে ডাবল ক্রোশে করলেই 7টা হয়ে যাবে। এই একই নিয়মে আমি পুরোটা করে ফিরে আসলাম। ফিরে আসার পরে এটা দেখতে অনেকটা এরকম হয়েছে। পরে এই 7টা চেনের উপরে 2টা চেন করে, সরি 7টা ডাবল ক্রোশের উপরে 2টা চেন করে এখন স্লিপ স্টিচ দিয়ে আটকে দিব।
তারপরে আবার তিনটা চেন করে এই যে 7টা ডাবল ক্রোশি আছে এর উপরে 9টা ডাবল ক্রোশি করব। এভাবে থাকবো যতক্ষণ না পর্যন্ত 13টা ডাবল ক্রোশির ঘর তৈরি হয়। আমি 13টা ডাবল ক্রোশির ঘর যখন তৈরি হবে সে পর্যন্ত করে ফিরে আসছি।
ক্রোশি ঘরের একদম লাস্টে চলে আসছি। তারপরে এই 13টা ডাবল ক্রোশির মাথায় আবার দুটা চেন করে তারপরে স্লিপ স্টিচ করে আটকে দিতে হবে। এই যে 13টা হয়েছে, আমি একটু গুনে দেখাই, 1
2 3 4 5 6 7 8 9 10 11 12 13। এই যে এখন স্লিপ স্টিচ দিয়ে আটকা দিব, তারপরে এর মাথায় আবার 3টা চেন। এখন আমি একটু এই পর্যায়ে কত ইঞ্চি হয়েছে সেটা আমি একটু মেপে দেখাই। এটা এই যে মোটামুটি 4 ইঞ্চির মতো হয়েছে। এখন এই ঘরগুলোকে আমি একটা পাতার শেপ দিব। পাতার শেপ দিতে গেলে সেক্ষেত্রে এখন আবার এই দুই পাশ থেকে দুইটা করে ঘর কমায় আনতে হবে। ঘর কমায় আনার জন্য এখন এই 13টা ঘরের উপরে 11টা ডাবল ক্রোশি করতে হবে। 2 3 4 10, এই যে 11টা। আমি 11টার চেনের মাথার উপরে 11টা ডাবল ক্রোশির মাথার উপরে তিনটা চেন নেব। তিনটা চেন নিয়ে যে দুইটা চেনের যে ঘর আছে এখানে ডাবল ক্রোশি করে আটকায় দিব। তারপরে এখানে আবার তিনটা চেন করে এই যে এখান থেকে একটা ডাবল ক্রোশি স্কিপ করে সেকেন্ড ঘরের মাথায় একটা ডাবল ক্রোশি করব। তাহলে হচ্ছে এই পাশ থেকে একটা ডাবল ক্রোশির স্কিপ হয়ে যাবে, ডাবল ক্রোশির যে ঘরটা আছে একটা স্কিপ হয়ে যাবে আর কি। তারপরে প্রত্যেকটার মাথায় একটা করে করব।
এই যে 11টা চেন হয়ে গেছে। এবার এর মাথায় 3টা করে চেন করতে হবে। একই নিয়মে এই পুরাটা করে নিব, করে নিয়ে তারপরে এটার একদম শেষে চলে আসছি। এখন এটা এই যে স্লিপ স্টিচ দিয়ে আটকায় দিব। এটা আটকায় দিব হচ্ছে এই যে এই এর মাথায়, এই ঘরের মধ্যে না, এই চেনের মাথায় আটকায় দিব। আটকায় দেওয়ার পর আবার 3টা চেন করব, করে এখন এই 11টার মাথার উপরে আমরা হচ্ছে 9টা করব, 9টা ডাবল ক্রোশি করব। এখন আবার 3টা চেন করতেছি, 3টা চেন করে এখন এই যে 2টা করে যে ফাঁকা ঘর তৈরি হয়েছে, 2টা ফাঁকা ঘরের উপরে 3টা করে ফাঁকা ঘর তৈরি হবে। 2 3, এখানে আবার ডাবল ক্রোশি করে আটকায় দিব। তারপর আবার 3টা চেন করব, 3টা চেন করে এখানে একটা চেন স্কিপ করে সেকেন্ড চেনের মাথায় ডাবল ক্রোশি করে আটকায় দিব।
করে এখানে পরে আবার হচ্ছে 9টা ডাবল ক্রোশি করব, প্রত্যেকটা 9টা ডাবল ক্রোশি করবো এই চেনগুলোর মাথার উপরে করে। এখন আবার এই যে 3টা চেন করব, করে এই ঘরের মধ্যে আটকে দিব। এই যে এভাবে এই একই নিয়মে পুরোটা করে, রাউন্ড পুরোটা করে তারপরে আবার ফিরে যে লাইনের একদম শেষে চলে আসছি। এখন হচ্ছে আবারও 3টা চেন করে ডাবল ক্রোশি করে আটকায় দিব। এই যে রাউন্ড পুরোটা কমপ্লিট করার পরে এমন হয়েছে দেখতে। এই যে 9টা চেনের ঘরের উপরে এবার 7টা চেন হয়েছে। এখন 7টা চেন করা, 7টা ডাবল ক্রোশি হয়েছে। করার পরে এই যে এটার মাথার উপরে আবার 3টা চেন করে আটকে দিব। এখন এই যে 3টা ঘর তৈরি হয়েছে, 3টা ঘরের উপরে 4টা ঘর তৈরি হবে। নিয়মটা ওই একই আছে।
এই যে সেম সিস্টেমে পুরো রাউন্ডটা করতে হবে, তারপরে পুরো রাউন্ডটা করে তারপরে আবার ফিরে আসছি। এই যে ওই রয়ে একদম শেষে চলে আসছি। এখন এই যে তিনটা চেন করে তারপরে এই চেনের মাথার উপরে স্লিপ স্টিচ করে দেব। তারপরে আবারও তিনটা চেন করব, করে এখন 7টা যে চেন হয়েছে, এখন এই 7টা চেনের মাথার উপরে 5টা চেন হবে। একই নিয়মে জাস্ট চেন দুই পাশ থেকে দুইটা করে কমবে আর কি।
যে একই নিয়মে এই রাউন্ডেরও এই পুরাটা করে নেব, করে নিয়ে তারপরে ফিরে আসছি।
এই যে রাউন্ডের শেষের দিকে চলে আসছি, আর এক রাউন্ড এভাবে বাড়ালেই এই টুপির তালুর অংশটা কমপ্লিট হয়ে যাবে। এখন এই যে এখানে আমি স্লিপ স্টিচ দিয়ে আটকায় দিব। তারপরে আবারও তিনটা চেন করব, করে এখন এই যে পাঁচটা থেকে তিনটা চেন, পাঁচটা থেকে তিনটা ডাবল ক্রোশি হবে, তাহলে এই রাউন্ডটা শেষ হয়ে যাবে আর কি। এভাবে এই রাউন্ডটা পুরো কমপ্লিট করে তারপরে চলে আসতেছি। এই রাউন্ডেরও আমরা একদম শেষের দিকে চলে আসছি। এখন হচ্ছে এই যে ডাবল ক্রোশেটের যে সেকেন্ড চেনটার মাথায় স্লিপ স্টিচ করে জোড়া দিয়ে দিব। জোড়া দিয়ে আবার তিনটা চেন করে নিচ্ছি। আচ্ছা, এখন এই রাউন্ডের শেষে কত ইঞ্চি হয়েছে আমরা সেটা মেপে নিব।
এই যে 6 ইঞ্চির মতোই হয়েছে, 6 ইঞ্চি থেকে সামান্য একটু বেশি। বড়দের মাথার মাপের জন্য এটাই হচ্ছে একদম পারফেক্ট যেটা বলে। এটা হচ্ছে এই টুপির তালুর অংশ। এতক্ষণ হচ্ছে এটা ইনক্রিজ হয়েছে, এখন আর ইনক্রিজ হবে না, এখন নিচের দিকে শুধু রাউন্ড হয়ে নেমে যাবে।